ঢাকার এর বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুরে আজকে দেখাব আপনাদের কিছু কটন 3 পিস আজকে আমার সাথে ভিডিওতে সাহায্য করবে রায়হান ভাই রায়হান কেমন আছে আলহামদুলিল্লাহ সর্বতম আসসালামু আলাইকুম দর্শক ওয়া আলাইকুম আসসালাম আজকে আপনাদের আমি দেখাব আমাদের সর্বনিম্ন যেটা আছে সর্বোচ্চ পর্যন্ত আপনাদের ওকে আচ্ছা ঠিক আছে ওকে আমাদের যেটা আছে 280 টাকা আফসানা 280 টাকা 3 পিস জি জি

এগুলি কিন্তু লং থাকবে বিয়াল্লিশ কাপড়ের পাশ থাকবে সাতাইশ এইগুলো লং থাকবে বিয়াল্লিশ কাপড়ের পাশ থাকবে সাতাইশ এইগুলো অনেকে চিকো থেকে খাটো থাকে এরা পড়তে পারবে এইগুলো আচ্ছা

শুধু যোগাযোগ করবে না একবারে আমরা খুচরা বিক্রি করি না ওকে ফাইন আপনারা পাইকারি বিজনেস করেন তো ওকে ফাইন

লঙ্কর পাঁচ হাত এইগুলি পনে পাঁচ হাতের

হ্যাঁ খুব সুন্দর এটার মধ্যে আড়াইগ সেলর থাকবে মাত্র চারশো একশো থেকে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন সুন্দর একবারে পাঁচাতি নামাজি অন্য আপনার এইগুলো শর্ট যেহেতু ওই জন্য দুইটা একটা করে ডিজাইন দেখা দিচ্ছি তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লা ভিডিও কলের মাধ্যমে অনেক মাল নিতে পারবেন নিতে পারবেন যাই আর যারা এবং মানে বাংলাদেশের সারা সব জায়গা ডেলিভারি ডেলিভারি আপনারা অনেক প্রবাসী ভাই আছে দেখুন যেমন যশোর পাশা বা আপনার শরিয়তপুর রাজশাহী আমাদের কাছ থেকে নিয়ে গ্রামে পাঠা দেয় প্রবাসী অনেক ভাই আমাদের কাছ থেকে মাল জয়পুরের মধ্যে চারশো আর যেহেতু এখন সামনে পড়বে অনেকে আর কি এটা মানে

আচ্ছা এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখা দিয়ে আপনাদের কারিগরের মধ্যে এটাও খুব সুন্দর একটা ডিজাইন রং আছে আটচল্লিশ প্রত্যেকটা এইগুলা

খুব সুন্দর এইগুলা খুব একটাsourceforge করে カラーসে পাঁচটা করে নিতে হবে ওকে ফাইন সেট সেট নিতে হবে আর এই নছলা থাকবে এক্সট্রা হাতে দেওয়া থাকবে ফোর পিস এইগুলা ওকে ফাইন প্রত্যেকটা প্রত্যেকটার একটা করে দাও আমি সিকোয়েন্সে বাটিকের মধ্যে দেখাব সিকোয়েন্সে মধ্যে হ্যাঁ কাপড় কিন্তু সফট এইগুলা কিন্তু খালি জিকমিক করে আপনার একটা ড্রেস হ্যাঁ আপনার মধ্যে আসেন আজকে আপনি যে দেখেন এখানে পেটি রেখে দিচ্ছে আপনাকে একটা ডিজাইন দেখা অনেক ডিজাইনের ড্রেস আছে আপনার মানে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করলে কি ভিডিও করে কথা বলে আপনার

এটা কিন্তু আপনার দেখুন ভাই কত সুন্দর টাকা মাত্র খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে জাস্ট আমরা দেখাইতে না কারণ ভিডিও অনেক বড় হয়ে যায় এই জন্য আরকি যারা যোগাযোগ আপনার ভিডিও কলে দেখে নিতে হবে আর যারা সরাসরি আসবেন তাদের জন্য সব থেকে ভালো হয় ইনশাল্লাহ ডিজাইন গুলো দেখে আমাদের কাছ থেকে অনেক মাল নিতে হবে ইনশাল্লাহ ওকে আচ্ছা

আপনারা স্ক্রিন স্ক্রিনশট দিয়ে রাখবেন জি আর স্ক্রিন দিয়ে রাখবেন ইনশাল্লাহ আপনারা একটা একটা করে এগুলা নিতে পারবেন অবশ্যই জি মানে আপনারা এক পিস করে চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ নিতে পারবে যেটা পারবো ইনশাল্লাহ আমি আপনাদের দিব এটা প্রেস কত দিচ্ছেন ভাইয়া এটা কিন্তু ভাই খুবই জিকমিক একবারে ঠিক আছে নায়রা কাটের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস এটা আছে গলা ডিজাইনটা একটু দেখাই দিই খুব সুন্দর ভাই দেখেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু গলাটা খুব সুন্দর প্রত্যেকটা আমাদের কাছ থেকে এইগুলা সেট সেট নিতে হবে চারটা করে চারটা করে সেট নিতে হবে আর এইগুলো সেলর আছে খুব সুন্দর আপনার ওন্নাটা আপনার 650 টাকা মাত্র এইগুলা ওকে জি

খুব সুন্দর দেখা যায় আপনার গ্রামগঞ্জে অনেক চলে আপনার গ্রামের মধ্যে আহ নিয়ে আপনার মোবার সেল এইগুলো অনেক ভালো বিক্রি করে মধ্যে আপনার অন্য কাজ আপনি অন্য একটা কাজ দেওয়া আছে

ইনশাআল্লাহ এই জন্য অফারটা আপনাদের জন্য

এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন পুরোটা গলাতে আপনার সুন্দর সিকোয়েন্স কি করা আছে আপনার চারটি বাটন দিয়ে এমবোরারি ওয়ার্ক করা এটা এমবোরারি ওয়ার্ক করা আছে প্রত্যেকটা হাতাতে সুন্দর ফিনিশিং ওকে এই যে প্যানেল দেখুন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই খুব সুন্দর একটা ড্রেস ভাই ওয়ার্ক করছে কন্ট্রাস্ট এর সাথে এটা ব্ল্যাক আর অরেঞ্জ এর কম্বিনেশন জি ভাই ওকে ঠিক আছে এটার মধ্যে অন্য একটা দেওয়া আছে হ্যাঁ হ্যাঁ ওকে এই যে পুরো সম্পূর্ণ

হ্যাঁ এটা আপনার হাতাটা নিচে দিয়ে আছে আচ্ছা এটা কিন্তু ভাই আপনার আরেকটা ডিজাইন এটার মধ্যেও খুব সুন্দর এটা গলা কাজ আছে দেওয়া ঠিক আছে

আপনার ক্যাটালগ দেখেও নিতে পারেন জি জি আপনার এইগুলা কিন্তু পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে অনেক সুন্দর ভাবে আপনার ঠিক আছে অল ওভার আপনার অল ওভার সিকোয়েন্সে কাজ করা এটা কিন্তু প্যানেলটা খুব সুন্দর আপনার খুব সুন্দর একটা কাজের এই একবারে আপনার সুতি সেলর হবে এইগুলা আর ওনা কিন্তু একবার সফট কটন এর মধ্যে ডিজিটাল প্রিন্টের নামাজি ওনা এগুলো ডিজিটাল প্রিন্টে জি জি ওকে ঠিক আছে সুন্দর একটা ওনা পেয়ে যাচ্ছেন দর্শক কাছে অনেক ডিজাইন আছে জাস্ট একটা দেখাই এটা দাম কত দিচ্ছেন ভাইয়া মাত্র 750 আচ্ছা কালার কয়টা ভাইয়া কালার তিনটা আপনার তিনটা কালারে পেয়ে যাচ্ছে अवेलेबल ওকে

যারা পাঁচ হাজার টাকার মাল নেয় আমাদের কাছে সেও সমান পাঁচ লাখ টাকার মাল নেয় সেও সমান নতুন উদ্যোক্তা আছে আমাদের সাথে যোগাযোগ আপনারা দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকার মাল আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন ওকে আচ্ছা ঠিক আছে এটা কিন্তু আপনার আরেকটা ডিজাইন এটাও কিন্তু আপনার 650 টাকা অফার প্রাইস এটা আপনার মাত্র 650 টাকা তো সুন্দর একটা ড্রেস জি পেয়ে যাচ্ছে ডিজিটাল মধ্যে কাপ ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা ওনাটা দেখাবেন জি জি ওনাটাও খুব সুন্দর আপনার এই যে বিশাল বড় ওন্না এইগুলো আপনার হ্যাঁ প্রত্যেকটা একবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর আপনি এটা সুন্দর একটা ড্রেস পেছেন দর্শক আচ্ছা ওকে আরেকটা প্রাইস দেখাই এটা আপনার আটশোশো টাকার মধ্যে আপনার জিন্সের মধ্যে কাজ করে এটাও খুব সুন্দর একটা ডিজাইন অনেক সুন্দর একটা কালারও ভাই এটা কালারটা খুবই সুন্দর হ্যাঁ এটার আরো তিনটা কালার আছে তিনটা কালারই সুন্দর ওকে প্রত্যেকটা কালার আছে জি জি জি

এইবারে নামাজি অন্যাজি নামাজি অন্য ওকে ঠিক আছে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে এগুলো একটু একটা করে নিতে পারবেন ইনশাল্লাহ করে নিতে পারবেন

ঠিক আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার প্রত্যেকটা একটা একটা করে নিতে হবে না এগুলো ইনশাআল্লাহ ওকে এখন দেখাবো সুপার সিকোয়েন্স সুপার সিকোয়েন্স জি সিকোয়েন্সের উপরে সিকোয়েন্স একবারে সুপার সিকোয়েন্স সুপার সিকোয়েন্স ঠিক আছে খুব সুন্দর একটা ড্রেস এই আরাবিক সিল দেয়া আছে প্রত্যেকটা এগুলো আমাদের আপনার মাস্টার কপি থাকে আমাদের এগুলো আপনার যারা খুচরা বিক্রি করে এভাবে আপনার এগুলো আপনি দেখা যায়